জি,
বলা হচ্ছে যে তাদের সমগ্র কার্যক্রম including cyber activities.
cyber
Cyber in fact Awami লীগের কার্যক্রম তো সাইবার অ্যাক্টিভিটিসেই আছে, এর বাইরে তো গত নয় মাস তাদের কোনো কার্যক্রম আমি দেখিনি।
এর বাইরে নেই।
শুধু সেটাও সাইবারে দিয়েছিল যখন যেমন sheikh hasina যেদিন পতন হলো পাঁচ অগাস্ট, এই পনেরোই অগাস্টে তারা ঢাকায় জমায়েত করতে চেয়েছিল বত্রিশ নম্বরে, সেটা সেটাও সাইবারের মাধ্যমে দিয়েছিল। আর দ্বিতীয়ত যেটা হলো ফেব্রুয়ারি মাসে এসে যখন বঙ্গবন্ধু ভবন ভাঙচুর করা হলো, ধূলিসাৎ করা হলো, এটা কি বলবো নিঃশেষ করা হলো, সেই সময়ও তারা একটা কর্মসূচি দিয়েছিল। ওই মাসে কিছু কর্মসূচি তাদের ঢাকা ঢাকায় বিক্ষোভ আরও কী কী জানিয়েছিল, এগুলো হয়নি। তো সেটাও তারা সাইবারের আশ্রয় দিয়েছিল। এখনও পর্যন্ত তাদের সমগ্র কার্যক্রম প্রেস রিলিজ নির্ভর। প্রেস রিলিজ নির্ভর মিন্স ওই যে ফেসবুক পাতা নির্ভর।
জি, ফেসবুক বেসিক্যালি। জি,
ফেসবুক ছাড়া আমি তাদের আর কোনো কার্যক্রম দেখছি না। তো এখন যদি কার্যক্রম যদি বন্ধ করতে হয় তাহলে তো সেটাই সবার আগেই আসে, অন্য কার্যক্রম তো নাই, অন্য কার্যক্রম তো কোথাও দেখছে না। সেই সেই আওতায় এটা আসতে পারে। কিন্তু বাংলাদেশ সরকারের কতটা সক্ষমতা আছে এই যে ফেসবুকে নিয়ন্ত্রণ করা এবং এই সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করা, এটা আমার সন্দেহ দেখা দেয়। কারণ বাংলাদেশ বিরোধী নানা রকম ইউটিউব এবং ফেসবুক পেজ আর অনেক টেলিভিশন, অনলাইন টেলিভিশন ভারতে বসে বসে প্রচারণা করছে বাংলাদেশের বিরুদ্ধে। এক বিশেষ করে কলকাতার টেলিভিশন নামের কতগুলো যে পাতা খুলে খুলে এগুলো করছে, এবং এদের বেশিরভাগ গ্রাহক আবার বাংলাদেশ, বাংলাদেশকে টার্গেট করে করা। এবং ওদের মনে হয় যে বাংলাদেশ ছাড়া আর কোনো কাজ নাই ওদের, বাংলাদেশকে লকডাউন করা ছাড়া, বাংলাদেশ বিরোধী অপপ্রচার মিথ্যা পরিচালনা ছাড়া বাংলাদেশ সরকার তো তার কিছুই করতে পারেনি। বরং বাংলাদেশের পাঁচ ছয়টা সাতটা টেলিভিশনকে ওরা, ছয়টা বোধহয় এখন, হ্যাঁ ছয়টা টেলিভিশন চ্যানেলকে বন্ধ করে দিয়েছে।
ছয়টা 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 টেলিভিশন
আমি ব্যক্তিগতভাবে জানি যে পার্সোনাল ইউটিউব অনেকের বন্ধ করে দিয়েছে।
বন্ধ করে দিয়েছে।
আমি নিজে লিখেছিলাম একটা, আমি একটা ইউটিউবে অংশ নিয়েছিলাম ভারত পাকিস্তানের ইয়ে নিয়ে কথা বলার জন্য, তো সেইটা বন্ধ করে দিয়েছে, যেখানে আমি কলকাতার টেলিভিশনগুলো সমালোচনা করেছি। তার মানে কি, এবং ওরা পাকিস্তানের অনেকগুলো ইউটিউব বন্ধ করে দিয়েছে। তারা জানে তারা কিভাবে কোনটা তাদের প্রয়োজনে করতে পারে। বাংলাদেশ সরকারের এই সক্ষমতা থাকলে আরও বহুদিন আগে কলকাতার যত সংবাদ মাধ্যম আছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়া নির্ভর, সেগুলোকে বহু আগেই বন্ধ করে দিতে পারতো এবং স্যাটেলাইটগুলো বন্ধ করে দিতে পারতো। এই যে বউ শাশুড়ি যে কাহিনীগুলো চলতেছে সেটা ঠিক আছে চলতেছে, এই বউ শাশুড়িরা দেখতে আগ্রহী যেহেতু দেখুক, কিন্তু নিউজ চ্যানেল যেগুলা যেগুলো বাংলাদেশ সম্পর্কে না, সেগুলো বই আনে না, সেটা আপনার পার্সোনাল একটা ইয়ে আছে, আপনি আপনি নষ্ট হতে যাবেন, আপনি কাজ্জা দেখতে পছন্দ করেন দেখেন গিয়া, কিন্তু বাকিগুলো তো <coughs> আমার রাষ্ট্রের বিরুদ্ধে, এটা তো রাষ্ট্রকে আক্রমণ করা।
সেটিও তো খুব ভালো কিছু বয়ে আনে না আমাদের দেশের সামাজিক সেগুলো।
আমরা যে সার্বভৌমত্বের কথা বলি, সার্বভৌমত্ব কি শুধুমাত্র বোমা ফেলে দখল করা হয়? তা তো অনেক প্রক্রিয়ায় দখল করতে পারে, অনেক কার্যক্রমে করতে পারে। আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে যে অভিযোগ বলতেছে তারা ভারতকে উস্কানি দিচ্ছে বাংলাদেশকে ইয়ে করার জন্য, সেগুলো তো ওই মাধ্যমে হয়, ওই মাধ্যমে তাদের ব্যক্তিরা এক্সপ্রেস করে। তো এখন আমার এবং আওয়ামী লীগের সবচেয়ে মানে যে সাইবার যে ইয়েটা সরকার যে বন্ধ করতে চাচ্ছে, আমি যে বলছি ব্যর্থ হবে এই কারণে যে যারা আওয়ামী লীগের কার্যক্রম করে তারা তো বেশিরভাগই এই দেশে খেয়ে পেয়ে লুটে সব বাইরে গিয়ে মোজ করছে, তারা আপেল লাগাচ্ছে, তারা আরও কত কি করছে, হ্যাঁ, তারপরে মোট কথা মোজ মাস্তি মারছে, আর টেলিভিশনে এসে মাঝে মাঝে অনলাইনে এসে বক্তৃতা দিচ্ছে, কথা বলছে। তো তাদেরকে এরা কি করবে? তাদেরকে প্রতিরোধের তো কিছুই নাই, তাদের কিছু করতে পারছে না। বরং বলবো যে এই সরকারের মব বাহিনী, আমরা যারা দুই একজন এদের ইয়ে করি, মানে কথা বলি এদের বিরুদ্ধে, আমাদেরকে কি করবে সেটা নিয়ে চিন্তা করতেছে। ভাই, আমরা তো কথা বলার জন্যই শেখ হাসিনাকে এই গদি থেকে সরিয়েছি, তাই না? তো এখনও যদি হয় যে কথা বলা যাবে না, একদলীয় শাসনের থেকে এখন যদি আরও বড় এক এক দৃষ্টিভঙ্গির শাসন চলে, তাহলে তার চব্বিশের দরকার ছিল না, তাই না? সো আপনারা যারা এই সমস্ত মব কার্যক্রম যারা চালাচ্ছে, যারা সোশ্যাল মিডিয়ায় এই সমস্ত অ্যাক্টিভিটিস করে, তাদের সরকারের এটাও খেয়াল রাখতে হবে। শুধু আওয়ামী লীগের কে কি করছে সেটা নয়, সমাজে অস্থিতিশীলতা তৈরি করার জন্য ডক্টর ইউনূস যে বলেছেন আমি স্বাধীন মত প্রকাশের অধিকার দিয়েছি, এই জনগণ যারা আছে সেই মত প্রকাশে যারা বাধা দিচ্ছে, এগুলো তো সব সরকারের উপরে পড়বে, তাই না? আপনি যদি কালকের ঘটনাটা ঠিক খেয়াল করেন, এই তুষাররা আন্দোলন করলো চব্বিশে, আবার কালকে তাদের একটা দীর্ঘদিনের, আমি ওর কথাটা খুব ইয়ে হলো যে এই ঘটনা তো আপনি পাঁচ আগস্টের পরেই করতে পারতেন, এতদিন পরে এসে আওয়ামী লীগ নিষিদ্ধের কথা কেন হঠাৎ মনে হলো আপনাদের, এবং এত প্রেশারের পরে কেন মনে হলো, আগে কেন মনে হলো না? এত ড্রামা করার কি দরকার ছিল? এই যে স্টেজ ড্রামা মনে করি আমি, এগুলোকে ডেকে এনে এইটা করো, এই চাপ দাও, ওই চাপ দাও, এগুলোর পেছনে কি আছে? তারপরে আপনার সরকারের বিরুদ্ধে যেটা সবচেয়ে বড় অভিযোগ, উগ্র উগ্রতাকে তারা ইয়ে দিচ্ছে, আশকারা দিচ্ছে এবং স্বাধীনতা বিরোধীদেরকে একটা আশকারা দিচ্ছে। আজকে আওয়ামী লীগের স্টেটমেন্টও তাই বলছে যে ডক্টর ইউনূসের সরকার উগ্র মৌলবাদী বলে নাই, উগ্র ইয়ে আর কি, যে মব আর যে স্বাধীনতা বিরোধীদেরকে আশকারা দিচ্ছে, এটা প্রমাণিত। এরা সরকার যদি এদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয় তাহলে কিন্তু এটা প্রমাণিত হয়। কারণ হচ্ছে দেখেন, দুই হাজার চব্বিশের আন্দোলনের পরপরই যেটাকে sheikh hasina হটাও আন্দোলন ছিল, সেটা হয়ে গেল স্বাধীনতা টু পয়েন্ট জিরো। স্বাধীনতা এখানে কোথা থেকে আসলো? তার মানে হচ্ছে যে আমাদের সেভেন্টি ওয়ানকে আড়াল করার জন্য আরেকটা প্রক্রিয়া এখানে শুরু হয়ে গেল। আজকে নয় মাস পর যখন আবার আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, সেই নিষিদ্ধ যে উদযাপন হচ্ছে সেখানে কি বলা হচ্ছে? গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের স্থান নাই, নিজামীর বাংলায় আওয়ামী লীগের স্থান নাই। তার মানে কি হচ্ছে? তাহলে নিজামী এবং গোলাম আজম যাদেরকে সেভেন্টি ওয়ান বিরোধী ধরা হয়, তাদের স্থান তাহলে এখন এই বাংলা তাহলে এখন তাদের স্থান হয়েছে। তার মানে কি, এরা যে একটা আন্দোলন করলো, এটাকেও আবার সেই স্বাধীনতার সঙ্গে গুলিয়ে দেওয়া হচ্ছে। মনে হচ্ছে যে এই পুরো প্রক্রিয়াটাই হয়েছে সেভেন্টি ওয়ান বিরোধী, এবং সেভেন্টি ওয়ান বিরোধী যারা ছিল এখন তারা স্বাধীন, আর সেভেন্টি ওয়ানকে যারা আপহোল্ড করে তারাও এখন পরাধীন। সো আমি মনে করি যে সরকারের এই পদক্ষেপগুলা সাবধান হওয়া দরকার। এবং শুধু এটা নয়, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার উল্লাস করছে সেটা ঠিক আছে, করুক, পাশাপাশি এই যে স্লোগান দিচ্ছে সেটা আপত্তি করছি আমি, উল্লাস তো তারা করতেই পারে।
আজকে উপদেষ্টা মাহফুজ আলম এই বিষয়ে বোধহয় বলেছেন যে যে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে।
আবার না না আমি আমি আসতেছি এই কথায়, আমি আমি সেই কথায় আসছি, একটা মিনিট।
তিনি আজকে একটি স্টেটমেন্ট
শুধুমাত্র শুধু আওয়ামী লীগকে নিয়ে শান্ত হচ্ছে না, তারা আবার ডিমান্ড করছে যে বিএনপিকেও নিষিদ্ধ করতে হবে। আপনি নিশ্চয়ই সেই স্লোগানগুলো দেখেছেন, বিএনপিকেও নিষিদ্ধ করতে হবে।
জি,
তার মানে কি, এই দেশ যারা স্বাধীনতা আন্দোলন করলো, যে ব্যক্তি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার মূর্তি সারা দেশে ভাঙলেন, তার ঘরবাড়ি আপনারা ভাঙলেন, সব কিছু জায়েজ করলেন, কারণ এটা নতুন স্বাধীনতা। আর একজন স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান, তার যে দল আছে তারাও যে মুক্তিযুদ্ধের কথা বলছে, তাদেরকেও নিষিদ্ধ করতে হবে। তার মানে কি? তার মানে কি পুরোটাই আমরা একাত্তরকে ফিরে উল্টাভাবে ফিরে আনার জন্য করছি? আপনি মাহফুজ আলমের কথা বলছেন, আমি অ্যাপ্রিসিয়েট করি উনি অন্তত এই কথাটা বলেছেন। মাহফুজ আলম বলেছেন যে আমরা একাত্তরের রাজনীতি করতে ইয়ে করছে না, এটা
এবং যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে,
ক্ষমা চাইতে হবে। এটা নিয়ে আমার বিতর্ক আছে, এটা আমি আপনাকে পরে বলবো। কিন্তু উনি যে উনি যে বলেছেন ক্ষমা চাইতে হবে, তার মানে কি, এবং পাকিস্তানের রাজনীতি চলবে না, ক্ষমা চাওয়ার বিষয়টা অন্য একটা, পাকিস্তান পন্থার রাজনীতি চলবে না।
পাকিস্তান পন্থা রাজনীতি।
আমি মাহফুজ আলমকে অনুরোধ করব দয়া করে এগুলো শুধু ফেসবুকে বক্তৃতা দিলে হবে না, যারা এটা মাঠে করছে, যারা পাকিস্তান পন্থার রাজনীতি আনতে চাচ্ছে, স্বাধীন দেশে স্বাধীন রাজনীতির বাদ দিয়ে একাত্তরকে টেনে এনে একাত্তরের পরাজয় গ্লানি মুছার জন্য নতুন করে করছে, তাদেরকে আগে ধরেন, তাদেরকে জিজ্ঞেস করেন, মব বাহিনীকে জিজ্ঞেস করেন যে আমরা কি চব্বিশ করেছিলাম আপনাদের এই কার্যক্রমের জন্য কিনা।
জি।
তুষার বললো যে গোলাম আজম এবং নিজামীর পক্ষে যে বক্তৃতা হয়েছে, যে স্লোগান দেওয়া হয়েছে, সেটা আগের দিন হয়েছে, কিন্তু তুষার হয়তো খেয়াল করে নাই। গত রাতে আবার এই আমাদের চব্বিশের সমর্থক বন্ধুরা যখন এই বিজয়, তাদের তাদের তো এটা বিজয় ছিল, তারা যে একটা দীর্ঘ দাবি করেছে, সরকার এটা মেনে নিয়েছে, সেই বিজয়ের আনন্দে যখন জাতীয় সঙ্গীত গাচ্ছে তখন কিন্তু জাতীয় সঙ্গীত বন্ধ করে দিয়েছে এবং ওরা আপত্তি করেছে জাতীয় সঙ্গীত গাওয়া যাবে না। আন্দোলনটার নেতৃত্বে ছিল হাসনাত আবদুল্লাহ, সে ডাক দিয়েছে, সে করেছে, সে কেন করেছে সেটার আরও বড় নেপথ্য কাহিনী আছে, এই সময় আমি এখানে বলতে চাচ্ছি না, কিন্তু যে কারণে হোক তারা আন্দোলন করেছে, তারা সফলতার লক্ষ্যে গিয়েছে এবং সেটাকে আবার হাইজ্যাক করছে অন্যেরা, এবং সে একই কাণ্ড যে তারা বলছে টু পয়েন্ট জিরো স্বাধীনতা, টু পয়েন্ট জিরোকে অন্য মিনিং দিচ্ছে, এখন আবার সে একই ঘটনা। এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা মানে হচ্ছে যে গোলাম আজম এখানে হালাল করা, বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগ যে মুছে দেওয়া, তো এই কার্যক্রমগুলো এবং জাতীয় সঙ্গীত মুছে দেওয়া, এই কার্যক্রমগুলো টোটাল একটা আন্দোলনকে, টোটাল জুলাই আন্দোলনকে, ডক্টর ইউনূসের শাসনকে প্রশ্নবিদ্ধ করছে। এগুলো যদি এনসিপি টোটাল একটা আন্দোলনকে, টোটাল জুলাই আন্দোলনকে, ডক্টর ইউনূসের শাসনকে প্রশ্নবিদ্ধ করছে, এগুলো যদি এনসিপি এবং সমমনা আরও যারা আছে রাজনৈতিক দলগুলো, তারা যদি কেয়ার না করে, তাহলে রাষ্ট্রের মধ্যে একটার পর একটা বিতর্ক, একটার পর একটা ইয়ে চলতেই থাকবে।